নমস্কার বন্ধুরা, Saramar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগতম। আজকে নিয়ে এসেছি কাস্টার্ড পাউডারের একটা পুডিংয়ের রেসিপি। গরমকালে যদি এই ঠান্ডা ঠান্ডা কলিজা ঠান্ডা করা পুডিং না খেয়ে থাকেন তাহলে কিন্তু এই গ্রীষ্মের মজাটাই পাওয়া যায় না। তাই কিভাবে খুব সহজে বাড়িতে বসেই একটা সুন্দর পুডিং তৈরি করে ফেলবেন সেই রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সঙ্গে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। এরপর এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ ছোটো কাপের চিনি। চিনি দিয়ে চিনিটা আমি একটু চাড়িয়ে দিচ্ছি। এরপর আঁচটা একেবারে লোতে করে ওয়েট করব এই চিনিটা একটু গলে যাওয়া পর্যন্ত। এই চিনিটা দিয়ে আমরা পুডিংয়ের জন্য ক্যারামেল তৈরি করব। আর এই ক্যারামেল তৈরি করার সময় আঁচটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে। আর একবার চিনি চাড়িয়ে দেওয়ার পর আর নাড়াচাড়া করলে হবে না, যতক্ষণ না পর্যন্ত চিনিটা খানিকটা গলে আসে। দেখুন এখানে আমাদের চিনিটা অনেকটা গলে গেছে। এরপর আমি স্প্যাচুলা দিয়ে একটু মিশিয়ে দিচ্ছি সব চিনিগুলো। মিশিয়ে নিয়ে এবার অনবরত নেড়ে নেড়ে এই চিনিটা আমি গলিয়ে নেব। এই ক্যারামেল তৈরি করার সময় মনে রাখবেন আঁচটা কিন্তু একেবারে লোতেই রাখতে হবে, একেবারে হাইতে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে আর একটা তেতো ভাব চলে আসবে আর এটা খেতেও ভালো লাগবে না। তাই আঁচটা একেবারে লোতে করে আর এইভাবে অনবরত নেড়ে নেড়ে এই ক্যারামেলটা তৈরি করতে হবে। দেখুন আমি এইভাবে অনবরত নেড়ে নেড়ে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। এখানে আমাদের চিনিটা অনেকটা গলে এসেছে। দেখুন এখানে চিনিটা একেবারে গলে গেছে আর একটা সুন্দর কালার আসতে কিন্তু শুরু করে দিয়েছে। এই সময় কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, হাত বন্ধ রাখলে হবে না। দেখুন এখানে আমার ক্যারামেলটা কিন্তু খুব সুন্দর কালার নিয়ে নিয়েছে। এখানে আমার ক্যারামেলটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেম অফ করে এই ক্যারামেলটা নামিয়ে নিচ্ছি ওভেন থেকে। পুডিংটা জমানোর জন্য আমি এখানে একটা স্টিলের টিফিন কৌটো নিয়েছি। এই কৌটোর মধ্যে আমি এবার এই ক্যারামেলটা দিয়ে দিচ্ছি। এই ক্যারামেলটা কিন্তু ওভেন থেকে নামিয়ে তাড়াতাড়ি দিতে হবে, নাহলে কিন্তু এটা জমাট বেঁধে যেতে পারে। আমি এখানে টিফিন কৌটোর মধ্যে পুডিংটা করছি, আপনারা যে কোনো বাটিতেও করতে পারেন, তবে টিফিন কৌটোর মধ্যে থাকলে ঢাকাটা দেওয়া থাকে, এতে পুডিংটা কিন্তু খুব ভালো হয়। দেখুন সব পুডিংটা আমার বাটির মধ্যে দেওয়া হয়ে গেছে। এরপর এটা আমি এইভাবে বাটির চারপাশে চাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে। সবটা চাড়ানো হয়ে গেছে। এবার এটা আমি ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে। এরপর আবারও একটা প্যান বসিয়ে দিয়েছি ওভেনে। তারপর এই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি 500 গ্রাম মতো লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। সবটা দুধ আমার দেওয়া হয়ে গেছে। এরপর এই দুধ থেকে আমি দু হাতা মতো দুধ একটা বাটিতে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি কাস্টার্ড পাউডারটা গুলে নেব। আর এখানে আমি কিন্তু কাঁচা দুধটাই তুলে নিচ্ছি, গরম করলে হবে না।
দুধ তুলে এরপর বাকি দুধটা আমি এইভাবে নেড়ে চেড়ে ভালো করে এটা ফুটিয়ে নেব। এই দুধটা ফুটে উঠতে উঠতে আমি এখানে কাস্টার্ড পাউডারটা রেডি করে নিই। তার জন্য এখানে আমি দুধটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ থেকে 4 চামচ কাস্টার্ড পাউডার। 3 থেকে 4 চামচ কাস্টার্ড পাউডার দিলেই এই পুডিংটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। দেখুন, এখানে আমার পাউডার দেওয়া হয়ে গেছে। এরপর আমি এই পাউডারটা খুব ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। পাউডারটা কিন্তু খুব ভালোভাবে মেশাতে হবে যেন কোনো দলা দলা ভাব না থাকে। দেখুন, আমার এখানে মেশানো হয়ে গেছে। এরপর আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন, আমার দুধটাও কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এরপর এইভাবে একটু নেড়ে চেড়ে এই দুধটা আমি 2 থেকে 3 মিনিট ভালো করে জাল করে নেব। এখানে আমি কাঁচা দুধ নিয়েছি, তাই 2 থেকে 3 মিনিট একটু ভালো করে জাল করে নেব। আপনারা যদি জাল করা দুধ নেন তাহলে জাস্ট একটু ফুটিয়ে নিলেই হবে। এই দুধ জাল করতে করতে সকলকে আবারও সেই একই কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ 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 আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন, যাতে আমি কোনো রেসিপি ছাড়লে তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। দেখুন, কথায় কথায় এখানে আমি দুধটা 3 মিনিট জাল করে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ছোট কাপের 1 কাপ সুজি, আর দিয়ে দিচ্ছি সেই কাপেরই 1 কাপ চিনি। সুজি আর চিনি দিয়ে এটা অনবরত নেড়ে জাল করে নেব। এখানে আমি সরু দানার সুজিটা নিয়েছি। আপনাদের কাছে যদি মোটা দানার সুজি থাকে তাহলে সেটা একটু মিক্সিতে গুঁড়ো করে নেবেন। এরপর অনবরত নেড়ে আমি এই সুজিটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট নাড়লেই দেখবেন সুজিটা অনেকটা পুরু হয়ে আসবে আর সুজিটা অনেকটা সিদ্ধও হয়ে আসবে। আর এই সুজিটা কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় ধরে যেতে পারে। আর এই সময় আঁচটা কিন্তু আমি একেবারে লোতে রেখেছি। দেখুন, এখানে আমার সুজিটা সিদ্ধ হয়ে এসেছে ভালো করে আর অনেকটা পুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাস্টার্ড পাউডারটা গুলে রেখেছিলাম সেইটা। কাস্টার্ড পাউডারটা এইভাবে চামচের সাহায্যে আমি আরেকবার গুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাস্টার্ড পাউডার দিয়ে আবারও এটা আমি অনবরত নেড়ে নেড়ে জাল করে নেব। এই সময় কিন্তু আঁচটা একেবারে লোতেই রাখতে হবে। আগেই বলেছি আঁচটা কিন্তু একেবারে বাড়ানো যাবে না। আঁচটা লোতে রেখেই এইভাবে অনবরত নেড়ে আমি এই সুজিটা ভালো করে জাল করে নেব। 1 থেকে 2 মিনিট এইভাবে অনবরত নাড়ার ফলেই দেখবেন সুজিটা অনেকটা পুরু হয়ে যাবে। আর কাস্টার্ড পাউডার দেওয়ার ফলে দেখুন আমাদের এই মিশ্রণটার কালারটাও কিন্তু অনেকটা পরিবর্তন হয়ে গেছে। সুজির এই মিশ্রণটা আমরা একটু গাঢ় গাঢ় করে রান্না করব, তার জন্য এটা আমি আরেকটু জাল করে নেব। এইভাবে কাস্টার্ড পাউডারের pudding করে দেখবেন এটা কিন্তু অসম্ভব সুন্দর খেতে হয়। আর এই গরমে এই ঠান্ডা ঠান্ডা pudding খেলে কিন্তু একদম মন জুড়িয়ে যাবে। আর ছোট থেকে বড় সকলেরই মন কেড়ে নেবে এই কাস্টার্ড পাউডারের পুডিংটা।
দেখুন আমাদের এই মিশ্রণটা কিন্তু অনেকটা পুরু হয়ে গেছে আর এটা কিন্তু প্যানের গা ছেড়ে দিচ্ছে। আমাদের এই পুডিংয়ের মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এই পুডিংটা আমি ওভেন থেকে নামিয়ে নিচ্ছি। মিশ্রণটা নামিয়ে নিয়েই আমি এটা ট্রান্সফার করে নিচ্ছি সেই টিফিন কৌটোর মধ্যে, যেখানে আমি ক্যারামেলটা জমিয়ে রেখেছিলাম। এই ক্যারামেলটা কিন্তু খুব ভালোভাবে জমে গেছে। এর মধ্যে আমি সমস্ত মিশ্রণটা এভাবে ঢেলে দিচ্ছি। সব মিশ্রণটাই আমার ঢেলে দেওয়া হয়ে গেছে। এরপর আমি এটা চাড়িয়ে দিচ্ছি স্প্যাচুলা দিয়ে। ওপরটা চাড়িয়ে আমি একেবারে সুন্দর করে দিচ্ছি। দেখুন এখানে দেখুন আমার খুব ভালোভাবে চাড়ানো হয়ে গেছে। এরপর এই টিফিন কৌটোটা ধরে এভাবে আমি একটু ট্যাপ করে নেব এটা, যাতে এটা সেট হয়ে যায়। এরপরে ঢাকা দিয়ে আমি এটা সাইডে রেখে দিচ্ছি। এরপর আমি ওভেনে আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা জল। জল দিয়ে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি স্ট্যান্ড না থাকে একটা বাটিও উল্টো করে দিয়ে দিতে পারেন। এরপর এই স্ট্যান্ডের ওপর আমি দিয়ে দিচ্ছি এই টিফিন বাটিটা। টিফিন বাটিটা বসিয়ে দিয়ে এরপর ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আছে আমি এটা 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। ফিরে আসছি 15 মিনিট পর। দেখুন ঢাকাটা খুলে দিচ্ছি। জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর আমাদের পুডিংটাও খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এই টিফিন কৌটোটা নামিয়ে নিচ্ছি ওভেন থেকে। ফিরে আসছি আবার টিফিন বাটিটা খুব ভালোভাবে ঠান্ডা করার পর। দেখুন এখানে আমি টিফিন বাটিটা খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পর এই টিফিন কৌটোটা আমি কিন্তু 1 ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর এর ঢাকনটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে জমাট বেঁধে গেছে। এরপর একটা ছুরি দিয়ে এর সাইডের অংশটা আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে এই পুডিংটা করলে এটা কিন্তু খুব সুন্দর জমাট বাঁধে। দেখুন আমার চার সাইডটা ভালো করে ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি একটা প্লেট নিয়ে এই বাটির ওপরে বসিয়ে দিয়েছি। এরপর এটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আমি এই টিফিন বাটির ওপরে একটু ট্যাপ করে নেব। ট্যাপ করে এরপর আমি আস্তে আস্তে এই টিফিনটা খুলে নিচ্ছি। দেখুন পুডিংটা কত সুন্দর হয়েছে আর খুব সহজেই এটা কিন্তু প্লেটের ওপর চলে এলো। পুডিংটা কিন্তু একটুও বাটির মধ্যে আটকে যায়নি, খুব সুন্দরভাবে কিন্তু উঠে এসেছে। দেখুন এটা কত সুন্দর হয়েছে দেখতে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও হয়েছে কিন্তু অসম্ভব সুন্দর। চলুন এবার আমি এটা কেটে দেখিয়ে দিই যে এটা ভেতর থেকে কতটা নরম তুলতুলে হয়েছে। তার জন্য আমি এখানে একটা ছুরি নিয়েছি। ছুরি নিয়ে এইভাবে একটু সাইড থেকে আপনাদের এক পিস কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা খুবই নরম তুলতুলে হয়েছে।
এই প্রচণ্ড গরমে এরম যদি ঠান্ডা ঠান্ডা নরম তুলতুলে pudding হয় তাহলে কিন্তু প্রাণটা একেবারে জুড়িয়ে যায়। দেখুন আমি এটা তুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কতটা নরম তুলতুলে হয়েছে। আর এই pudding টা কিন্তু মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে। বাড়ির বড় থেকে ছোট সকলেরই কিন্তু পছন্দ হবে এই pudding টি। এরপর আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটের মধ্যে এবার এই pudding টা আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এই প্লেটের মধ্যে আমি এক পিস pudding নিয়ে নিয়েছি আর একটু চিনির শিরাও নিয়ে নিয়েছি এর মধ্যে। এই ঠান্ডা ঠান্ডা pudding টা এবার আমি চামচের সাহায্যে কেটে খেয়ে দেখি যে এটা কতটা সুন্দর হয়েছে। দেখুন এটা এতটাই নরম তুলতুলে হয়েছে, খুব সহজে কেটে যাচ্ছে আর মুখে দিলে তো একেবারে মিলিয়ে যাচ্ছে। আর খেতে হয়েছে অসম্ভব সুন্দর, না খেলে পরে কিন্তু বিশ্বাসই হবে না। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই একবার এই রেসিপিটি বাড়িতে ট্রাই করে দেখুন। এই গরমে এটা কিন্তু খুব ভালো লাগবে। আর আমার রেসিপিটি কেমন লাগলো তা কমেন্টে জানাতে যেন একদম ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অনেক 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 ধন্যবাদ।